হ্যাঁ, তো নিতাই বলো যে তোমার INTERVIEW EXPERIENCE তুমি SHARE করবে আজকে বাকিদের সঙ্গে, ঠিক আছে? তো প্রথমে তোমার সেন্টার কোথায় পড়েছিল, INTERVIEW কোথায় হয়েছে?
হ্যাঁ। স্যার, আমার আহ, পশ্চিম মেদিনীপুর জেলার সালুয়াতে।
সালুয়াতে হয়েছে, আচ্ছা।
হ্যাঁ স্যার।
তো ওখানে আফটার ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরেই পর্বটা মোটামুটি সবারই একই হয়েছে। ডকুমেন্টস ভেরিফিকেশনের ব্যাপারটাতে আমি যাচ্ছি না, ডাইরেক্ট ইন্টারভিউয়ে ঢোকার সময় থেকে তুমি শুরু করো যে তোমাকে কি কি প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে, বা তার কি কি অ্যান্সার তুমি দিয়েছো সেগুলো একটু জানাও।
হ্যাঁ স্যার। হ্যাঁ, একদম স্যার। আমি আহ, প্রথমেই আহ, ঢুকলাম, তারপর বসার সঙ্গে সঙ্গেই আমাকে বলা হলো যে তুমি তোমার নিজের সম্পর্কে বলো।
হুম।
আমি সম্পর্কে বললাম, যেহেতু আমার মাস্টার্স ছিল, শেষ লাস্ট কোয়ালিফিকেশন, তাই মাস্টার্স বললাম। সঙ্গে সঙ্গেই যিনি
হুম।
বললেন যে তুমি তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছ, তা কত সাল একবার রিপিট করবে? আমি বললাম হ্যাঁ স্যার, আমি রিপিট করব। আমি বললাম দু হাজার সতেরো সাল সবং সজনীকান্ত মহাবিদ্যালয় থেকে। তখনই তিনি আহ, সঙ্গে সঙ্গে আমাকে প্রশ্ন ছুড়ে দিলেন যে তুমি কি জানো তোমার কলেজে ষোলো সতেরো সাল নাগাদ একটা ঘটনা ঘটেছিল? আমার তখন মাথার মধ্যে এতটা ভেবেও যায়নি বা এরকম ধরনের যে কোশ্চেন করতে পারে, তাই আমি একটু ভেবে নিলাম। তারপর বললাম হ্যাঁ স্যার, আমার মনে আছে। বলল কি ঘটনা? আমি বলছি স্যার, একটা স্টুডেন্ট মার্ডার হয়েছিল। বলছে তুমি কি ওই সময় কলেজে ছিলে? আমি বললাম হ্যাঁ স্যার, আমি ওই দিনও কলেজে ছিলাম। দিয়ে ওই ঘটনাটা পুরো যতটুকুই জানতাম, যেহেতু আমার পাশের গ্রামেই ছিল ছেলেটা যে মার্ডার হয়েছে, আমি পুরো ঘটনাটা বললাম।
হুম।
সঙ্গে সঙ্গে আমি আমার নিজের সম্বন্ধে বলার সময় আমি শেষে বলেছিলাম যে আমি বর্তমানে সিকিউরিটি গার্ডের কাজ করি এবং তার সঙ্গে সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছি। সঙ্গে সঙ্গে বাম সাইড থেকে যিনি আহ, ছিলেন একজন অফিসার, তিনি জিজ্ঞাসা করলেন তুমি তো সিকিউরিটি গার্ড কাজ করছ বা করেছ, তা তোমার একটা ক্যাম্পাসে একজনের মানি পার্স হারিয়ে গেল, ওই পার্সে অনেক টাকা রয়েছে, সেইগুলো তুমিই কুড়িয়ে পেয়েছ, তোমার পদক্ষেপ কি হবে? আমি আহ, সঙ্গে সঙ্গে উত্তর দিলাম যে আমি এসে অফিসে জানাব এবং লোকাল থানাতে ইনফর্ম করব। তখন আবার তিনি ডিআইজি স্যার ওই কোশ্চেনটাকে নিয়েই বললেন যে তুমি তো সিকিউরিটি গার্ডের কাজ করছ, তোমার কাছ থেকে আমরা অন্য কিছু আশা করছি। তখন আমি আহ, ভাবলাম যে হ্যাঁ, আমার কাছে আরও এক্সট্রা কিছু জানতে চাইছে, তাই আমি আবার বললাম যে স্যার, আমি অবশ্যই মানি পার্সটা তৎক্ষণাৎ ওপেন করে ভিতরে কোনো আইডি প্রুফ বা টাকা পয়সা রয়েছে কত পরিমাণ সেগুলো নিজেই কাউন্টিং করব এবং আইডি প্রুফে কোনো যদি ফোন নাম্বার পাই সেখান থেকে যোগাযোগ করার চেষ্টা করব, তারপর না পারলে অফিসে এসে এবং অফিস থেকে আমরা লোকাল থানায় ট্রান্সফার করব। তখন করল বেশ বেশ। তারপরে তিনি তার পাশেই ডিআইজি স্যারের পাশে একজন আইপিএস স্যার ছিলেন।
আচ্ছা।
আইপিএস স্যার বললেন যে আহ, তুমি তো বাংলায় অনার্স করেছো, তা চৈতন্যদেবের অবদান বাংলা সাহিত্যে বলো। আমি সঙ্গে সঙ্গে চৈতন্যদেবের অবদান মোটামুটি বললাম। তারপর বললো আহ, যে তুমি ঠিকই আছে, তুমি গ্র্যাজুয়েশন করেছো, মাস্টার্স করেছো, তারপরে পুলিশের চাকরিতে এসছো, তা পুলিশের চাকরির আর কোনো আহ, ভালো দিক তোমার কাছে জানা আছে? আমি পয়েন্ট আউট করে করে পাঁচ ছটা বললাম। তারপর উনি সবাই বললেন ঠিক আছে, তোমার হয়ে গিয়েছে, তুমি আসতে পারো। এইটুকু।
আচ্ছা, মানে ওখানে স্যাররা কি সব ইউনিফর্মে ছিলেন না সিভিল ড্রেসে?
তুমি সিকিউরিটি গার্ডে কোথায় চাকরি করতে?
আমি স্যার সিকিউরিটি গার্ডে হুগলিতে,
কিসের সিকিউরিটি গার্ড ছিল তুমি জানো?
এসআইএস সিকিউরিটি কোম্পানিতে।
হ্যাঁ, তুমি বলেছিলে। ঠিক। তোমার প্রিলিমসের স্কোর কেমন ছিল?
স্যার আমার এই মুহূর্তে তো আহ, পুরো একেবারে accurate বলা যাচ্ছে না, তাও আমার কাউন্টিং তাও আমার কাউন্টিং অনুযায়ী এখন অব্দি স্যার একষট্টি পয়েন্ট টু ফাইভ হচ্ছে।
আচ্ছা, তাহলে তো কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, ইউনিফর্মে তাহলে পাচ্ছি তোমাকে দেখতে।
তাহলে তোমার তোমার তুমি তাহলে ইউনিফর্মে দেখবো, ঠিক আছে।
না, একদম
আর করে ইয়ে করা হবে, ঠিক আছে, যে from security guard to a constable.
একদম একদম অবশ্যই।
একদম স্যার। আমিও চাই, আমিও আহ, অনেকবারই স্যার তাহলে যোগাযোগ করেছি, তা আমিও চাই আপনাদের চ্যানেল আবার।
হ্যাঁ,
অফলাইন একটা চেষ্টা করবো, যারা তোমরা সিলেক্ট হয়ে যাবে অফলাইন একটা সম্বোধনা জানানোর চেষ্টা করবো, ঠিক আছে। সবাইকে ডাকা হবে একদিন, সবাই যারা বিভিন্ন জায়গা থেকে আসো আসবে তুমি।
একদম একদম।
ঠিক আছে,
অবশ্যই স্যার, আমার জীবনের অনেক আহ, রয়েছে উত্থান করছি যোগাযোগ।
অবশ্যই অবশ্যই, এখনো প্রিপারেশন ছাড়ো না, অবশ্যই।
অবশ্যই করা হবে, এটা করা হবে তোমাদের, তোমাদের চিন্তা নেই।
স্যার এটা নিয়ে আমার বেঙ্গলে স্যার ফোর্থ টাইম মানে হচ্ছে তুলেছি।
অ্যাটেম্প্ট, ফোর্থ
ট্রাই করছো তাই তো?
ঠিক আছে, আমার দুটো বেঙ্গলে আমি বাদ দিয়েছিলাম, কলকাতা পুলিশে আমি।
অ্যাটেম্প্ট, তাই তো?
ঠিক আছে, তুমি সিলেক্ট করছো, তোমার চিন্তা নেই, তুমি নির্ভয় থাকো, তুমি এখন অনলাইন।
ঠিক আছে, এসআই এর জন্য, এসআই এর জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে। শুধু কনস্টেবলে থেমে থাকবে না।
হ্যাঁ স্যার, কলকাতা পুলিশের আহ, কলকাতা পুলিশের মেন দিয়ে রেখেছি এবং আহ, সামনে ডাব্লিউপি এসআইও রয়েছে,
আচ্ছা, বাহ বাহ, খুবই ভালো, খুবই ভালো।
এবং এছাড়াও পিএসসি পিএসসির মেনও দিয়ে রেখেছি।
ঠিক আছে। ঠিক আছে, কি ক্লার্কের মেন দিয়েছো নাকি?
তাহলে দু হাজার ছাব্বিশে, শোনো, দু হাজার ছাব্বিশে তোমার নাম সরকারি খাতায়
হ্যাঁ স্যার।
ক্লার্কশিপের মেন দিয়েছো তো?
উঠবে।
হ্যাঁ স্যার, ক্লার্কশিপের মেন দিয়েছি।
ক্লাসে
আচ্ছা ঠিক আছে।
তো স্যার আমার
বলছি, দু হাজার ছাব্বিশে তোমার নাম সরকারি খাতায় উঠছে, কনফার্ম।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে স্যার, আপনারা আশীর্বাদ করুন।
একদম।
এখনো পর্যন্ত নিজের উপর ভরসা আছে বলে স্যার আমার প্লাস এজ হয়েছে, তাও আমি এই লাইনে পড়ে রয়েছি খালি একটাই নিজের উপর আত্মবিশ্বাস নিয়ে যে আমি একদিন না একদিন সাকসেস পাবো।
দেখো ভাই, যদি
তা আপনারা
তুমি এখনো সাকসেস চলে এসছে, তোমার চিন্তা নেই, তুমি একটু রিল্যাক্স থাকো আর রিল্যাক্সে পড়াশোনা করো, সার্টিফিকেটের জন্য করো, কোনো অসুবিধা নেই।
কম্পিটিটিভ ফিল্ডে কেউ যদি ভাবে, একদম, হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা আমি সবাইকে বলবো, কেউ যদি ভাবে যে আমি এক বছর বা দেড় বছর, দু বছর পরে কম্পিটিটিভ পড়ে আমি চাকরি পেয়ে যাব, সেটা খুবই রেয়ার, তার সম্ভাবনা খুবই কম। তোমাকে কম্পিটিটিভ মানে সরকারি চাকরিতে আসতে হলে মিনিমাম চার থেকে পাঁচ বছরের একটা পঞ্চবার্ষিকী প্ল্যান করে নামতে হবে, যে আমাকে এই চার পাঁচ বছর আমাকে ইনভেস্ট করতে হবে।
একদম স্যার, একদম।
কারণ একটা প্রসেস ফর্ম ফিল আপ থেকে ফাইনাল জয়েনিং পর্যন্ত শুরু হতেই দেখবে, মানে ফর্ম ফিল আপ থেকে ফাইনাল জয়েনিং দেবে আড়াই থেকে তিন বছর লেগে যাচ্ছে, তাহলে তুমি সেখানে আশা করো কীভাবে?
একদম স্যার, একদম।
তো প্রথমেই তোমাকে এটা মাথায় একদম মাইন্ডসেট করেই ফিল্ডে নামা উচিত সবার, প্রত্যেকটা স্টুডেন্টদের, যে ভাই আমাকে কিন্তু টাইম এখানে দিতে হবে, তার আউটপুট তুমি অবশ্যই পাবে। আর যখন এক্সাম ক্র্যাক হবে না, দেখবে এক ধার থেকে অনেক এক্সাম তুমি ক্র্যাক করে দিচ্ছ, অনেক তোমার কাছে অপশন চলে আসবে। অনেকে এমন রয়েছে যে একটা এক্সাম ক্র্যাক করতে পারছে না। তোমারও একটা টাইম ছিল এমন, বা প্রত্যেকেরই আসবে, আমারও ছিল যে আমি কোনো এক্সাম, যে এক্সামই বসছি ফেল করে যাচ্ছি। বাট এখন একটা টাইম চলে আসবে, দেখবে যে এক্সামই বসবে ক্র্যাক করে দেবে। ঠিক আছে তো?
একদম স্যার, কারণ স্যার আমি দু হাজার উনিশ সালে মাস্টার্স কমপ্লিট করেছি, তারপর থেকে কন্টিনিউ আমি স্যার পরীক্ষা দিয়ে যাচ্ছিলাম, কোথাও মানে খুব একটা ভালো পজিশনে একটা নিজেকে নিয়ে যাওয়ার জন্য করতেই পারছিলাম না, কিন্তু হ্যাঁ আমি হাল ছেড়ে দিইনি দাদা।
অবশ্যই। একদম। তো একদম।
আহ, আপনাদের SOPAN একাডেমীর বিভিন্ন মক টেস্ট গুলো ফলো করতাম, খুব সুন্দর স্ট্যান্ডার্ড রয়েছে মেনের যে মক টেস্ট গুলো তৈরি করতেন।
হুম হুম।
হ্যাঁ।
একদম। তো লেগে থাকতে হবে, মোদ্দা কথা। আমার আমরা যত স্টুডেন্টদেরকে দেখেছি বা আমাদের অনেক কলিগরা রয়েছে জব করছে, সবাই জানি আমরা যে একদিনে সাকসেস কিন্তু আসবে না। আর বাঙালিদের এই জায়গাটা একটু প্রবলেম হয় যে ওরা চায় যে এক বছর দেড় বছরের মধ্যে আমি কমপ্লিট করে দেবো। হয় সেটা সিজিএল সিএইচএসএল দিয়ে তুমি বেরিয়ে যাও, কিন্তু সেটা খুব কম পরিমাণ, কতজনই বা পাচ্ছে। আমরা হচ্ছি এভারেজ স্টুডেন্ট, তো আমাদের জন্য সেরকম ভাবতে হবে।
হুম,
ঠিক আছে, তো প্রিপারেশন নিলে অবশ্যই সাকসেস আসবে বলে আমি মনে করি।
হুম,
লেগে থাকতে হবে, ফার্স্ট এড এখানে আসবে, সব কিছুর উপর দিয়েই তোমাকে কিন্তু টেস্ট করা হবে।
এক- একদম। হুম,
এই যে তুমি চাকরি পাচ্ছ না, এটাও তোমার একটা টেস্ট।
হুম, একদম একদম।
যখন সিলেক্ট হয়ে যাবে, যখন জব করবে, তখন দেখবে আরো কত কি টেস্ট দিতে হয়। ঠিক আছে, সিলেক্ট হও, বুঝতে পেরে যাবে।
একদম।